এইচএসসি একাডেমিক সিলেবাসের Modifiers অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস না, কিন্তু এই Modifiers যদি তোমরা একটু টেকনিক্যালি শেখো তাহলে এই মডিফায়ারে কিন্তু তুমি ফুল মার্ক পেয়ে যাবে। আর ফুল মার্কটা কিভাবে, সেই টেকনিকগুলো আজকে তোমাদেরকে একদম সব থেকে যে শর্টকাট রুলটা আছে এবং সব থেকে বেস্ট যে ওয়েটা আছে, এই বেস্ট ওয়েতে তোমাদের মডিফায়ারটা শিখিয়ে দেবো। দেখো আজকে আমরা মডিফায়ারের তোমাদের পনেরোটা ক্লু আমি শিখিয়ে দিব, পনেরোটা Clue suggestion করে দিব। এই পনেরোটা ক্লু থেকে তুমি প্রথমত অনেক শর্টকাট ওয়েতে Modifiers একদম ক্লিয়ারলি শিখে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট এই পনেরোটা ক্লু থেকে তুমি কমন পেয়ে যাবে। আর আমরা মডিফায়ারের আজকে যে ক্লাসটা নিব এটা কিন্তু আমরা তিনটা পার্টে ভাগ করে নিয়েছি, কারণ ক্লাসটার ডিউরেশন একটু বেশি হবে, যে কারণে আমরা তিনটা পার্টে কিন্তু ভাগ করে আমরা এই ক্লাসটা শেষ করব। তো আজকে আমরা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করছি, আর পার্ট টু এবং থ্রি এটা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা একটু চেক করে নিও। Modifiers শেখার একদম শর্টকাট ওয়ে যেটা আছে সেটা আজকে তোমাদের বলে দিব। আর এই ক্লুগুলো আমরা কিন্তু দিয়েছি বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করার আলোকে। তো মডিফায়ারের আলোচনা যখন চলে আসে তখন কিন্তু দুইটা বিষয় আসে, একটা হলো প্রি মডিফাই, একটা হলো পোস্ট মডিফাই। এখন এই জিনিসটা শেখাতেই অনেক ইনস্ট্রাক্টর আছে যারা দেখি দশ থেকে পনেরো মিনিট টাইম দেয়, কিন্তু প্রকৃতপক্ষে কোনটা পোস্ট মডিফায়ার কোনটা প্রি মডিফায়ার এটা জানার তোমার দরকার নাই। হ্যাঁ, এটা জানার তোমার কোনো প্রকার দরকার নাই। তুমি যখন মডিফায়ারের ব্যবহার করবে তখন অটোমেটিক্যালি কোনটা পোস্ট মডিফাই হবে কোনটা প্রি মডিফাই হবে এটা কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে। সো এটা তোমার বোঝার দরকার নেই, তুমি রিয়েল প্র্যাকটিসের মাধ্যমে বোঝাও। আমি যে টেকনিকটা তোমাকে শিখিয়ে দিচ্ছি এই টেকনিকের মাধ্যমে শেখো, Modifiers তোমার কাছে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমাদের এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, যদিও এটা একটা প্রি মডিফায়ারের একটা এক্সাম্পল আছে। প্রি মডিফাই মানে তারপরেও বলে দিচ্ছি, যেটা হলো যে ওয়ার্ডটা বা যে পার্টস অফ স্পিচ যখন কোনো একটা নাউন বা অ্যাডজেক্টিভের আগে বসে ওই নাউন বা অ্যাডজেক্টিভকে মডিফাই করে সেটা হলো প্রি মডিফাই। অর্থাৎ কোনো একটা পার্টস অফ স্পিচের আগে যখন আরেকটা পার্টস অফ স্পিচ বসবে এটা হবে প্রি মডিফাই, আর যখন কোনো একটা পার্টস অফ স্পিচের পরে আরেকটা পার্টস অফ স্পিচ বসবে এটা হবে পোস্ট মডিফাই। এটা বোঝারও তোমার দরকার নেই, জাস্ট এতটুকুই তোমার জন্য এনাফ। তোমার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো মডিফাই করার ক্ষেত্রে এই যে ক্লুটা দেওয়া থাকবে। দেখো মডিফাই করার ক্ষেত্রে কিন্তু তোমাদের এই ধরনের ক্লু দেওয়া থাকবে। দেখো এর পরে ব্ল্যাঙ্ক স্পেস, তারপর দেখো ক্লু দেওয়া আছে না, the pre modify the noun with an adjective. So এই ক্লুটা বোঝা তোমার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। মডিফায়ার করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে ক্লুটা দেওয়া থাকবে ওই ক্লুটা বোঝা, আর কিচ্ছু তোমার গুরুত্বপূর্ণ না। আরও কিছু গুরুত্বপূর্ণ আছে, যেমন Modifiers তো মূলত একটা উইথ ক্লু, তোমরা যে উইথ ক্লু প্র্যাকটিস করেছো না, এই ক্লাস টেস্ট উইথ ক্লুরই একটা পার্ট কিন্তু Modifiers, এখানে কিন্তু তোমার ক্লু দেওয়া থাকে। তো দেখো এখানে আমাদের প্রি মডিফাই করতে বলছে একটা অ্যাডজেক্টিভ দ্বারা, তো আমরা এখানে একটা অ্যাডজেক্টিভ দ্বারা প্রি মডিফাই করবো। এখানে আমরা এলিমেন্টের আগে কি অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারি, তার আগে দেখো এখানে মোস্ট আছে, ঠিক আছে। এই মোস্ট এটা যেহেতু এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, মোস্টের পরে আমরা একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারি। তো অ্যাডজেক্টিভ কি, আমরা যদি ইম্পর্টেন্ট ব্যবহার করি, ভাইটাল ব্যবহার করি, আমরা ব্যবহার করতে পারি। তো আমরা এখানে মনে করো মোস্ট ইম্পর্টেন্ট ব্যবহার করলাম। ইম্পর্টেন্ট ব্যবহার করলে এই যে সেন্টেন্সটা আছে এটা কিন্তু একটা মিনিংফুল অর্থ দিচ্ছে যে বাতাস এবং পানি আমাদের পরিবেশের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান। তো এটাই হলো প্রি মডিফাই। আর পোস্ট মডিফাই জিনিসটা কি? পোস্ট মডিফাই হলো যখন কোনো একটা সাধারণত ভার্বের পরে বসে যখন ওই ভার্বটাকে মডিফাই করে তখন সেটা হয় পোস্ট মডিফাই। তো অনেক সময় নাউনের পরে বসেও কোনো একটা ওয়ার্ড নাউনকে পোস্ট মডিফাই করতে পারে, অর্থাৎ একটা পার্টস অফ স্পিচের পরে বসে যখন আরেকটা পার্টস অফ স্পিচ ওই পার্টস অফ স্পিচকে মডিফাই করবে তখন সেটা হবে পোস্ট মডিফাই। তো এটাও খুব সিম্পল বিষয়। দেখো এখানে বলছে post modify the verb with an infinitive, একটা ইনফিনিটিভ দিয়ে আমাদের পোস্ট মডিফাই করতে বলছে কাকে? ভার্বকে, যে ইউজ ভার্ব এটাকে পোস্ট মডিফাই করতে বলছে। তো আমরা যদি এখানে ব্যবহার করি টু প্রডিউস তাহলে একটা মিনিংফুল অর্থ আসবে। তো দেখো আমরা এখানে ব্যবহার করলাম to produce mill and factories use fuel, বলছে মিল এবং ফ্যাক্টরিগুলো কি করে? জ্বালানি ব্যবহার করে টু প্রডিউস their product, তাদের প্রোডাক্ট উৎপাদন করার জন্য মিল অ্যান্ড ফ্যাক্টরি জ্বালানি ব্যবহার করে। তো এই আলোচনা এতটুকুই তোমার জন্য এনাফ। এবার আসবো আমরা মূল আলোচনায়। মূল আলোচনাটা হলো দেখো Modifiers তোমাদের পরীক্ষার যে প্রশ্ন থাকবে এই প্রশ্নে কিন্তু ঠিক এইভাবে দেওয়া থাকবে। দেখো এইভাবে দেওয়া থাকবে, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তো এইভাবে যখন দেওয়া থাকবে তখন দেখো এখানে একটা ব্ল্যাঙ্ক স্পেস থাকবে আর পাশে এই যে ক্লু দেওয়া থাকবে, এটাই হলো তোমার বোঝার এবং শেখার বিষয়। এই ক্লুটা তোমাকে বুঝতে হবে। অবশ্যই যে ক্লুতে যা বলেছে ঠিক ওই অনুযায়ী তোমাকে এখানে একটা ওয়ার্ড ব্যবহার করতে হবে। তুমি ক্লুর বাইরে যে যদি তোমার ইচ্ছা মতো তুমি একটা ওয়ার্ড ব্যবহার করো তাহলে কিন্তু হবে না। যেমন তোমরা ক্লাস টেস্ট উইথ ক্লুতে তোমাদের কি হয় যে ব্র্যাকেটে আমাদের উপরে অনেকগুলো ক্লু দেওয়া থাকে না, ওই ক্লু থেকেই কিন্তু একটা ব্যবহার করতে হয়। আমরা মন চাইলেই উইদাউট ক্লুর মতো কিন্তু যে কোনো একটা ব্যবহার করতে পারি না। তো মডিফায়ারের বিষয়টা ঠিক এমনই। আমি দেখো এখানে ইয়েলো কালার করে হাইলাইট করে দিয়েছি। তো আমাদের এই ক্লুটা বুঝতে হবে। তো আমি তোমাদের সবই বুঝিয়ে দিব। আর দেখো আমি তোমাদের আজকে কি করব, আমি তোমাদের পনেরোটা Clue suggestion করে দেবো। তার আগে আমি একটু আবারও পিছে যাচ্ছি, সরি পিছে যাচ্ছি। দেখো পিছে গেলে তোমাদের এই যে মডিফায়ারে মার্ক হলো পাঁচ, তো এই পাঁচ মার্কের জন্য তোমাদের এমন দশটা ক্লু দেওয়া থাকবে। এই যে দশটা ক্লু দেওয়া থাকবে। এখন কথা হলো এই দশটা ক্লু দেওয়া থাকবে, পরীক্ষার প্রশ্নে দশটা ক্লু আসবে। এখন আমি যদি তোমাকে পনেরোটা Clue suggestion করে দিই আর এই পনেরোটা ক্লু থেকে যদি তুমি দশ মার্ক কমন পেয়ে যাও তাহলে বিষয়টা খুব ফাটাফাটি একটা বিষয় হবে না? সো আজকে আমি তোমাদেরকে সেটাই করে দিব, পনেরোটা Clue suggestion করে দেবো। পনেরোটা ক্লু থেকে তুমি পরীক্ষায় যে দশটা ক্লু আসবে ইনশাল্লাহ তুমি কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আমাদের যে পনেরোটা ক্লু আছে তার প্রথম যে ক্লু তো সেটা হলো premodify the noun or use adjective to premodify the noun. তো আমাদের মূলত বলছে যে প্রিমোডিফাই the noun. তো তোমাকে ক্লুতে দেখো আমি কিন্তু এখানে যে এক্সাম্পলগুলো দিয়েছি এগুলো সবই বিগত সালের বিভিন্ন বোর্ড কোশ্চেন থেকে নিয়েছি। তো তোমাদের যে বিষয়টা আমি আগেই বলেছিলাম মডিফায়ার করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হলো ক্লু বোঝা। তো দেখো প্রথমে আমি একটা এক্সাম্পল দিয়েছি, he was a dash Premodify the noun with adjective poet. তো এই যে ক্লুটা আছে এটাই কিন্তু তোমাকে বুঝতে হবে, ক্লুতে যা বলেছে ওই অনুযায়ী তোমাকে মডিফায়ারের ব্যবহার করতে হবে। ক্লুতে কি বলেছে? Premodify the noun with an adjective. বলছে নাউনকে প্রিমোডিফাই করো কি দিয়ে? With an adjective. আমাদের অ্যাডজেক্টিভ দিয়ে নাউনকে প্রিমোডিফাই করতে বলছে। তো আমরা সাধারণত জানি যে নাউনকে যদি আমরা প্রিমোডিফাই করতে চাই তাহলে অবশ্যই আমাদের একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়, কারণ নাউনের আগে কার বসার অধিকার আছে? একটা অ্যাডজেক্টিভের ব্যবহার বসার অধিকার আছে, ঠিক আছে? সো আমাদের প্রিমোডিফাই করতে বলছে, তার মানে এই যে পয়েট, এই পয়েটের আগে দেখো ব্ল্যাঙ্ক স্পেস আছে। সো এখানে আমাদের এমন একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে যেন ওই অ্যাডজেক্টিভটা ব্যবহার করার পরে এই সেন্টেন্সটার জন্য একটা মিনিংফুল সেন্টেন্স হয়। আমরা কি ব্যবহার করতে পারি? He was a dash poet. তো আমরা যদি বলি he was a great poet, great একটা অ্যাডজেক্টিভ, আমাদের বলছে যে অ্যাডজেক্টিভ দিয়ে পয়েটকে মডিফাই করতে, তো আমরা যদি গ্রেট ব্যবহার করি তাহলে কি হবে? এই পয়েটকে মডিফাই করা হলো না, আমাদের অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলছে, আমরা অ্যাডজেক্টিভও ব্যবহার করলাম, আবার একটা মিনিংফুল সেন্টেন্স হলো। আমরা যদি বলি he was a famous poet, সে একজন বিখ্যাত কবি, হবে না? আমরা যদি বলি he was a rebel poet, সে একজন বিদ্রোহী কবি, যদি কাজী নজরুল ইসলামের কথা বলা হয়, ঠিক আছে, এগুলো কিন্তু হবে। সো আমাদের এভাবেই Modifiers শিখতে হবে, ক্লুতে কি দেওয়া আছে এই জিনিসটাই বুঝতে হবে, সেই অনুযায়ী তোমাকে একটা ওয়ার্ড ব্যবহার করতে হবে। এটা হলো মডিফায়ারের সবথেকে গুরুত্বপূর্ণ কথা। কোনটা পোস্ট মডিফাই কোনটা প্রি মডিফাই এটা গুরুত্বপূর্ণ না, কারণ তুমি যখন এখানে মডিফায়ারের ব্যবহার করবে তখন অটোমেটিক্যালি ওটা পোস্ট মডিফায়ার হয়ে যাবে, অটোমেটিক্যালি ওটা প্রি মডিফায়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এখানে কি ব্যবহার করেছি তোমাদের একটু বলে দিই। দেখো আমরা এখানে ব্যবহার করেছি গ্রেট, ফেমাস, তুমি চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারো। Arsenic is a dash, sorry এটা আসলে ভুল হয়ে গেছে, আর্সেনিক is a dash, এখানে পয়েন্টটা হবে না, arsenic is a dash substance. তো এখানে আমরা কি বলতে পারি, আর্সেনিকটা কি ধরনের সাবস্ট্যান্স? সাবস্ট্যান্স মানে উপাদান। তো আমাদের যে সাবস্ট্যান্স, এই নাউনটাকে আমাদের জাস্ট মডিফাই করতে হবে, প্রি মডিফাই করতে হবে। নাউনের আগে কি করতে হবে? একটা অ্যাডজেক্টিভের ব্যবহার করতে হবে, যেহেতু এটা বলে দিয়েছে উইথ অ্যান অ্যাডজেক্টিভ, আর নাউনকে কিন্তু অ্যাডজেক্টিভ ছাড়া আর কেউ প্রি মডিফাই করতে পারে না। তো আর্সেনিক সাবস্টেন্সের আগে যদি আমরা দিই হার্মফুল, হার্মফুল মানে ক্ষতিকর, তো আর্সেনিক আমরা জানি এটা একটা হার্মফুল সাবস্ট্যান্স। সো আমরা যদি হার্মফুলের ব্যবহার করি তাহলে কিন্তু রাইট হয়। দেখো আমরা এখানে হার্মফুলের ব্যবহারই করেছি। তো একটা ক্লু আমি বলে দিলাম, এই ক্লুটা আসার সম্ভাবনা কত পার্সেন্ট? Ninety percent. এই যে ক্লুটা বললাম যে pre modify the noun with an adjective, এই ক্লুটা যাই আমি বলে দিলাম হুবহু এভাবেই তোমার পরীক্ষার প্রশ্নে আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, মানে তুমি হাফ মার্ক কিন্তু পেয়ে গেলে। এবার দেখো Clue number two, use a noun adjective to premodify the noun. এবার বলছে নাউনকে প্রিমোডিফাই করতে হবে, কিন্তু কি দিয়ে? অনেক সময় বলতে পারে ইউজ এ নাউন অ্যাডজেক্টিভ, মানে একটা নাউন অ্যাডজেক্টিভ দিয়ে তোমাকে প্রিমোডিফাই করতে হবে। আগে আমরা দেখছিলাম একটা অ্যাডজেক্টিভ দিয়ে নাউনকে প্রিমোডিফাই করেছে, এবার আমরা বলছি যে একটা নাউন অ্যাডজেক্টিভ। এখন নাউন অ্যাডজেক্টিভটা কি? নাউন অ্যাডজেক্টিভটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো এখানে একটা ব্ল্যাঙ্ক স্পেস আছে, তারপর বলছে প্রোগ্রাম are very entertaining. তো এখানে আমাদের পাশে ঠিক এভাবে ক্লু দেওয়া থাকবে, এই যে ক্লুটা আছে, ক্লু নাম্বার টুটা তোমাদের এই পাশে দেওয়া থাকবে।
তো এখানে আমাদের একটা নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তো নাউন অ্যাডজেক্টিভ জিনিসটা তোমাকে বুঝতে হবে। নাউন অ্যাডজেক্টিভ মানে যখন একটা নাউন আরেকটা নাউনের আগে বসে পরের নাউনকে যখন মডিফাই করে এটাকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ। মানে নাউন অ্যাডজেক্টিভ মানে দুইটা নাউন পাশাপাশি বসবে, যেমন ক্লাস রুম, রেল স্টেশন, তারপরে বাস স্টেশন। তো এই ধরনের ওয়ার্ডগুলোকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ। যে ক্লাস রুম, ক্লাসটা রুমকে মডিফাই করছে। সো এখানে বলছে dash program are very entertaining. তো আমরা যদি বলি টেলিভিশন প্রোগ্রাম, আমরা যদি বলি ইউটিউব প্রোগ্রাম, তাহলে কিন্তু হবে। তো আমরা কি ব্যবহার করেছি দেখো, আমরা এখানে বলেছি টেলিভিশন বা টিভি প্রোগ্রাম। তো টেলিভিশন এটাও কিন্তু নাউন, প্রোগ্রাম এটাও নাউন। তো দুইটা নাউন পাশাপাশি বসলো, আর দুইটা নাউন যখন পাশাপাশি বসে তখন প্রথম নাউনটা পরের নাউনকে মডিফাই করে, প্রথম নাউনটা হয়ে যায় অ্যাডজেক্টিভ, পরেরটা নাউন। মানে এটা কিন্তু প্রকৃতপক্ষে টেলিভিশন একটা নাউন, কিন্তু এখানে ব্যবহারগত দিক থেকে এখানে এই টেলিভিশন শব্দটা এখানে অ্যাডজেক্টিভ। তো আরেকটা এক্সাম্পল দেখি, his literary work have enriched dash literature. বলছে তার সাহিত্যিক কর্মকাণ্ড কি সাহিত্যকে সমৃদ্ধ করেছে। আমরা যদি বলি বেঙ্গল মানে বাংলা সাহিত্যকে বলতে পারি, আমরা বলতে পারি ইংলিশ, যদি সে ইংরেজির কোনো কবি হয়, তো আমরা যে কোনো কিছু বলতে পারি। আমরা এখানে বলেছি দেখো বেঙ্গল, তো বেঙ্গল এটাও নাউন, লিটারেচার এটাও নাউন। তো যখনই নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলবে তখন আমাদের একটা নাউনের আগে আরেকটা নাউনের ব্যবহার করতে হবে। আমার মনে হয় প্রত্যেকের কাছে ক্লিয়ার। এরপর দেখো ক্লু নাম্বার থ্রি, দুইটা ক্লু শেখালাম, দুইটা ক্লুই কিন্তু নাইনটি পার্সেন্ট আসার সম্ভাবনা। Clue number three, use a appositive to post modify the noun. বলছে নাউনকে এবার আমরা পোস্ট মডিফাই করবো। এতক্ষণ আমরা দেখলাম নাউনকে প্রি মডিফাই, তো নাউনকে প্রি মডিফাই করতে পারে কে? একটা হলো অ্যাডজেক্টিভ আর একটা হলো নাউন। অনেক সময় নাউনের আগে আরেকটা নাউনও বসতে পারে, অ্যাডজেক্টিভও বসতে পারে। যদি নাউনের আগে আরেকটা নাউন বসে তাহলে ওই নাউনটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবেই বসে। এবার আমরা নাউনকে পোস্ট মডিফাই করবো। এখন নাউনকে পোস্ট মডিফাই করবে কে? যখনই নাউনকে পোস্ট মডিফাই করার কথা আসবে তখন আমাদের অ্যাপোজিটিভের ব্যবহার করতে হবে, ঠিক আছে? নাউনকে পোস্ট মডিফাই করতে পারে একটা অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ জিনিসটা কি? তোমাকে বলতে পারে যে use an appositive to post modify the noun, এটাই ক্লু হিসেবে তোমার পাশে দেওয়া থাকবে। এটা কিন্তু আসার সম্ভাবনাও এটাও নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? তো এখন প্রশ্ন হলো অ্যাপোজিটিভ জিনিসটা কি, এটা তোমাকে বুঝতে হবে। অ্যাপোজিটিভ হলো কোনো একটা নাউন সম্পর্কে অতিরিক্ত ইনফরমেশন দেওয়া। আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। নজরুল, এখানে আমাদের ব্ল্যাঙ্ক স্পেস আছে, এখানে পাশেই ক্লুতে দেওয়া থাকবে use an appositive to post modify the noun won the attention of everyone in his early childhood. বলছে নজরুল, তো নজরুল সম্পর্কে আমাদের কিছু বলতে হবে। অ্যাপোজিটিভ মানে কোনো একটা নাউন সম্পর্কে অতিরিক্ত ইনফরমেশন দেওয়া। তো যেহেতু নাউন নজরুলের পরে আমাদের ব্ল্যাঙ্ক স্পেস আছে এবং পোস্ট মডিফাই করতে বলছে, তার মানে পরে মডিফাই করতে বলছে। আর দেখো ব্ল্যাঙ্ক স্পেসটা যখন পোস্ট মডিফাই থাকবে তখন পরে থাকবে, প্রি মডিফাই থাকবে তখন ব্ল্যাঙ্ক স্পেসটা ওই ওয়ার্ডের যে ওয়ার্ডটা উল্লেখ থাকবে ওটার আগে থাকবে। আমি আর একবার বলছি, পোস্ট মডিফাই মানে দেখো নাউনের পরে ব্ল্যাঙ্ক স্পেস, আর যদি প্রি মডিফাই থাকতো তাহলে ওইটা কোনো একটা নাউন বা কোনো একটা ওয়ার্ডের আগে থাকতো, মানে ব্ল্যাঙ্ক স্পেসটা কোথায় থাকবে সেটাই মূলত প্রি এবং পোস্ট। যদি ব্ল্যাঙ্ক স্পেস আগে থাকে তাহলে প্রি আর মডিফায়ার, আর যদি পরে থাকে তাহলে পোস্ট মডিফায়ার। এখন নজরুল সম্পর্কে অতিরিক্ত ইনফরমেশন আমরা কি বলতে পারি? আমরা যদি বলি Nazrul a great poet, Nazrul a famous poet, Nazrul a rebel poet, যে কোনো কিছু বলতে পারি। নজরুল সম্পর্কে অনেক আমরা অনেকগুলো ইনফরমেশন বলতে পারি। নজরুল আওয়ার ন্যাশনাল পোয়েট, এটাও আমরা বলতে পারি। তো অনেকগুলো অ্যাপোজিটিভ আমরা ব্যবহার করতে পারি। তুমি চাইলে কিন্তু এগুলো সবগুলোই ব্যবহার করতে পারো। তো আমরা এখানে কি ব্যবহার করেছি? আমরা ব্যবহার করেছি আওয়ার ন্যাশনাল পোয়েট, মানে নজরুল, তার সম্পর্কে একটা অতিরিক্ত কথা বললাম যে আমাদের জাতীয় কবি। আরেকটা দেখো, motor vehicle also pollute the air, বলছে মোটর ভেহিকালগুলো কি করে? বাতাস দূষণ করে। এখন ইয়ার সম্পর্কে তোমাকে একটা অতিরিক্ত ইনফরমেশন দিতে হবে, যেহেতু ইয়ারকে পোস্ট মডিফাই করার কথা বলা হয়েছে, এই যে ক্লু, এই ক্লু কিন্তু ব্ল্যাঙ্ক স্পেসের পাশেই কিন্তু ক্লু হিসাবে দেওয়া থাকবে। তো ইয়ার সম্পর্কে আমরা কি বলতে পারি? আচ্ছা, ইয়ারটা কি, মানে বাতাসটা কি? আমরা যদি বলি the most vital element of our environment, আমাদের পরিবেশের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান, বা most important element of our environment, এগুলো বললেই কিন্তু আমরা বলতে পারি বাতাস আমাদের পরিবেশের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান। তো বাতাস সম্পর্কে আমরা এই কথাটাও এক্সট্রা বলতে পারি না, এটাই হলো অ্যাপোজিটিভ। প্রয়োজনে তুমি এ ধরনের কিছু বিষয় মুখস্থ করে রাখবে, ঠিক আছে? দেখো, the most important element of our environment, তো আমাদের পরিবেশের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান, এটা কিন্তু ইয়ারের অ্যাপোজিটিভ, রাইট? এরপর দেখো চার নম্বর clue, post modify the noun অথবা post modify the noun with past participle adjective. আচ্ছা, আমরা আগে অ্যাপোজিটিভ দিয়ে নাউনকে পোস্ট মডিফাই করেছি, এবার আমরা কি দিয়ে তোমাকে পোস্ট মডিফাই করতে বলতে পারে? With a past participle adjective. কি আবারও দেখো, with a past participle adjective, তোমাকে বলেছে পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ দিয়ে পোস্ট মডিফাই করতে, তুমি কিন্তু ওখানে শুধুমাত্র একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারবে না। অ্যাডজেক্টিভের অনেকগুলো ক্লাসিফিকেশন কিন্তু আছে, তার ভিতরে যে অ্যাডজেক্টিভটা অর্থাৎ ভার্ব থ্রি যখন অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয় সেটাই কিন্তু পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ। দেখো ব্রোকেন কার অথবা ব্রোকেন ফ্ল্যাট অথবা ব্রোকেন বিল্ডিং, অনেক কিছু তোমাদেরকে বললাম। এখন এই যে ব্রোকেন, এটা কি? ব্রোক, ব্রেক থেকে ব্রোক, তার সেখান থেকে হয়েছে ব্রোকেন। তো ব্রেক মানে ভাঙা, আর ব্রোকেন এটা হলো অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। যখন ব্রোকেন কারের আগে আমরা ব্রোকেন শব্দটা ব্যবহার করলাম তখন কিন্তু এটা একটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ ভার্বের বা পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভার্ব থ্রি যখন অ্যাডজেক্টিভের কাজ করে সেটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ। তো আমাদের এখানে ঠিক ওই ধরনের একটা কিছু ব্যবহার করতে বলেছে। আমরা কিন্তু এখানে চাইলেই, যেমন গুড, এটাও অ্যাডজেক্টিভ, কিন্তু আমরা এখানে এই ধরনের অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারবো না, কারণ গুড কোনো ভার্বের ফর্ম না। আমাদের এমন একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে যেটা কোনো না কোনো ভার্বের ফর্ম, অর্থাৎ ভার্ব থ্রি ফর্ম। তো courses dash by the Open University are shown on B T V. তো দেখো কোর্সকে আমাদের পোস্ট মডিফাই করতে হবে। তো আমরা যদি বলি courses run by Open University, বলছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত বিটিভিতে পরিচালিত যে কোর্সগুলো আছে এগুলো বিটিভিতে দেখানো হয়। তো রান যদি আমরা ব্যবহার করি তাহলে কি হলো বলো তো? রান অথবা লিড। তো রান রান রান, রানের তিনটা ফর্মই কিন্তু সেম, ঠিক আছে? তো এটা কিন্তু এখানে ভার্ব থ্রি ফর্ম হিসেবে ব্যবহৃত হয়েছে। আমরা একটা টেস্ট দিয়েছি তোমাকে, এর টেস্টটা একটু করো তো। Dash water is very harmful to health, এখানে কি ব্যবহার করতে পারি আমরা? এখানে কোনো ক্লু নাই, জাস্ট এটা উইদাউট ক্লু। আমি উইদাউট ক্লু হিসেবে টেস্টটা দিয়েছি, কি ব্যবহার করতে পারি? তো দেখো আমরা যদি এখানে ব্যবহার করি পলিউটেড ওয়াটার, তো পলিউটেড মানে কি? দূষিত। তো পলিউট মানে দূষণ করা, এটা একটা ভার্ব, আর পলিউটেড মানে দূষিত, এটা কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভার্ব থ্রি, ঠিক আছে? এটাই এখানে কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে, not verb হিসেবে। ওকে, এখানে কিন্তু ভার্ব হিসেবে ব্যবহৃত হয়নি, বরং ভার্ব থ্রি এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। ওটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ। যখনই পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ দ্বারা মডিফাই করতে বলবে তখন আমাদের এই জাতীয় ভার্ব থ্রি ফর্মটা ব্যবহার করতে হবে। আমার মনে হয় সবার কাছে ক্লিয়ার।